আসসালামু আলাইকুম, Shaila's kitchen with Rusafa চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি আজকে রান্না করছি মিনার কাপ মাছ ভুনা। এই মিনার কাপ মাছ ভুনা করার জন্য আমি সুন্দর করে মাছটাকে লাল করে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নেব। হলুদ আর লবণ মাখিয়ে মাছটাকে আমি সুন্দর মতো ভেজে নিয়েছি। এখন আমি মাছটা তুলে নেব। আমি মাছ ভাজির তেলের ভিতরে দিয়ে দিচ্ছি আর একটু তেল পরিমাণ মতো। এখন দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা। মশলাটা সুন্দর মতো কষাতে হবে। মশলা যত সুন্দর কষানো হবে রান্নার টেস্টটা ততই বেড়ে যাবে। দিয়ে দিচ্ছি পানি। স্বাদ মতো লবণ, জিরার গুঁড়া, শুকনো মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটাকে সুন্দর মতো কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমার মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখন এটা আমি কিন্তু তরকারির মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়ে মাছগুলা দিয়ে দিয়েছি। মাছগুলা দিয়ে এই তো নেড়ে চেড়ে অনেকক্ষণ ধরে আরো রান্না করে নিয়েছি। রান্না করে এখন আমি দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে নেড়ে দেবো সুন্দর মতো। শেষের দিকে এখন আমি দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। জিরা গুঁড়া দিয়ে আমি নামিয়ে নেবো তরকারিটা।
দেখতে পাচ্ছেন আমার মাছ ভুনা একদম রেডি। দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। তো রান্নাটি ভালো লেগে থাকলে অবশ্যই এভাবে একবার রান্না করে গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেখুন, আশা করছি খুবই ভালো লাগবে। তো রান্নাটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।